আমি আচ্ছা গাইবো গাইবো, কোনো অসুবিধা নেই। আমার ভালোবাসা আপনারা, আপনারা আমার ভালোবাসা। আজকে যে এখানে এসেছি, অ্যাওয়ার্ড নিয়েছি, অনেক পুরস্কার পেয়েছি, কিন্তু চলচ্চিত্রের জন্য এই প্রথমবার আমার পুরস্কার পাওয়া। আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই যে মজুমদার ভাই এবং পুরো টিমকে, পুরো টিমকে যারা এই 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 প্রোগ্রামের সাথে ছিলেন, এবং বিশেষ করে এটিএন বাংলা। আমি কি বলবো, সবসময় উনি এই প্রোগ্রামের সঙ্গে থাকেন। মজুমদার ভাই একটু আসবেন আমার কাছে, আমার বড় ভাই। আমি বড় ভাইয়ের কথায় আমেরিকার থেকে ছুটে এসেছি। আমি কিন্তু আমেরিকায় থাকি, বাট আমি আসি যাই আসি যাই আসি যাই। আমি Bangladesh এর পাসপোর্ট ক্যারি করছি, যে আমার জবের জন্য ওখানে আমাকে থাকতে হয়। আপনাদের ভালোবাসার টানে আমি সবসময় আসি। মজুমদার ভাই অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে মানে এত বড় একটা সম্মাননা দিলেন, জানেন। কারণ আমার আমি তো অনেকগুলো ছবিতে চলচ্চিত্রে গান করেছি। এই ছবিটা কিছুদিন আগে মুক্তি পেয়েছে, যাও পাখি বলো তার, এবং এটা আমাদের টাইটেল সং। এবং মজুমদার ভাই আপনি সত্যি আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি, দুলাল ভাই, আপনারা আরো যারা আছে সবাই, সবাই আমাদের সাংবাদিক ভাইরা, এই প্রোগ্রামের সাথে যারা যারা আসলে সবাই আছেন, প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আর কি বলবো মজুমদার ভাই, আপনি একটু কিছু বলেন।
বন্ধুরা, আবার মাইকটা নিতে হলো আমার বোন শায়রা রেজার জন্য। জনপ্রিয় কণ্ঠশিল্পী, আপনারা ইতিমধ্যে গান শুনেছেন, অনেকেই প্রমাণিত হয়েছেন, প্রমাণ পাইছেন। শুধু এই Ajfb Star Award-এর জন্য ও আমেরিকা থেকে এসেছে, বিশ তারিখ আবার চলে যাচ্ছে। কিন্তু বোনটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, একটা হাতে তালি। হ্যাঁ, তো আপনাদেরকে একটু না বললে নয়, ও শায়রা রেজা একটু আগে যে গানটা আমি আসাম যাব আসাম যাব, কোটি কোটি ভিউয়ার্স আছে, এই গানটা সারা Bangladesh এর মানুষ, এমন কোনো লোক নাই যে গানটা শোনে নাই। হ্যাঁ, অনেক ভালো। এবং যাও পাখি বলো তারে একটু আগে যে গানটা হলো, এইবারে একটা ছবি রিলিজ হয়েছে, ছবিটার এই ছবির মধ্যে বেলাল খান এবং শায়রা রেজা দ্বৈত কণ্ঠে এই গানটা গাইছে এবং গানটা পুরস্কার আজকে পাইলো। এবং এই গানটা আমি আশা করতেছি যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবে ইনশাআল্লাহ, এটা আমাদের বিশ্বাস। আর শায়রা রেজার একটা পরিচয় না দিলে নয়, ওর হাজব্যান্ড আমেরিকান আর্মিদের, আমাদের আমাদের এরিয়াদের চিফ, জাতিসংঘের চিফ হলো মেজর আরিফ রেজা। আরিফ রেজার ওয়াইফ, কর্নেল আরিফ রেজার ওয়াইফ হলো আমাদের শায়রা রেজা, আমার বোন। তো ওরে আবারও ধন্যবাদ। আসলে ওরে ধন্যবাদ দিয়ে আমরা শেষ করতে পারবো না, ওর ভালোবাসা, শুধু এই ভালোবাসার টানে সেই সুদূর আমেরিকা থেকে বাংলার মাটিতে চলে আসছে, আবার চলে যাবে বিশ তারিখে। আমার এক সমুদ্র ভালোবাসার ছবির একটা গান করছে এবং আজকে আমাদের ট্রেলারটা যদি একটু এক মিনিটের জন্য দেন, আমাদের ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায় এক সেকেন্ড, এটা মনে হয় এক মিনিট না, তারপর একটু দেন প্লিজ। তো আমাদের ভালোবাসায় তোমার ছবিরও গান করতেছে এবং এখানে অনেকেই গানটা করতেছে। ছবিটা ডক্টর মাহফুজুর রহমান এটিএন বাংলার, ওনারের মূল পরিকল্পনা এবং ভাবনায় কাহিনী আমার, আর প্রযোজক হলো আমার বড় ছেলে ফারুক হোসেন মজুমদার, আপনারা জানেন ইতিমধ্যে আমার বড় ছেলে ফারুক হোসেন মজুমদার হলো মজুমদার ফিল্মস, আর আমার ছোট ছেলের হলো এফ এম মিডিয়া। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে মার্কেটিংয়ের থার্ড ইয়ার আছে, কিন্তু সেও চলচ্চিত্র প্রযোজক, আর আমি আমারটা হলো ধারা মিডিয়া। তাই আমার ছবি হলো প্রেম। এখন এই যে এই দেখেন আপনারা সবাই এই ছবিটা, হ্যাঁ, আনোয়ার শিকদার টিটন পরিচালিত, ফারুক হোসেন মজুমদার প্রযোজিত। বন্ধু দেখো, নির্বাহী প্রযোজক ফরহাদ হোসেন মজুমদার, মনোয়ার হোসেন মুন্না ভাইয়ের নাম আমাদের ফারিয়া হলো নিবেদক Majumdar films, A T N Bangla media partner. এই যে শিরিন শাহ, দেখেন তো আপনি দেখেন, হ্যাঁ এই কণ্ঠশিল্পী শায়রা রেজা, বেলাল খান, এস কে সাগর শান, আতিয়া, ভালোবাসি তোমায়। সবাইকে ধন্যবাদ। এই ছবিটা ডক্টর মাহফুজুর রহমানের লেখা এবং মূল পরিকল্পনা। এই ছবিটা আমাদের এস কে সাগর শান একটা অসাধারণ গান করছে আতিয়ার সাথে। আতিয়া আনিসা যে চল নিরালায় পরাণ ছবির গান করে সারা Bangladesh এ আলোড়ন সৃষ্টি করেছে একটা নতুন মেয়ে, ওর সাথে ও গান করছে, অনেক ভালো করছে। এবং আমার বোন বেলাল খানের সাথে কালকে মনে হয় কালকে যদি না হয় পরশু দিন আমরা গানটা রেকর্ডিং করবো ইনশাল্লাহ। তাই ধন্যবাদ বোন, আবারও।
ধন্যবাদ মজুমদার ভাই, ধন্যবাদ।
মজুমদার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আজকে যারা উপস্থাপনা করলেন দুজন আমার খুব প্রিয়, খুব পছন্দের মানুষ, সাংঘাতিক মানুষ, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর সবচেয়ে ভালোবাসা আমার দর্শক, সবচেয়ে ভালোবাসা আমরা দর্শকদের জন্যই কিন্তু আজকে এই জায়গাটা দাঁড়াই, দর্শক ছাড়া কোনো গতি নেই। আর আমার মিউজিশিয়ান ভাইরা ছাড়া আমরা গান গাইতে পারি না, ওদের জন্য একটা বিরাট তালি। Thank you, thank you, সবাই ভালো থাকবেন।